প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত ভ্রমণ করব এবং বাস ভাড়ার আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুরুতেই গুরুত্বপূর্ণ একটি তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার জানা মতে সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত আমি কোনো নন এসি বাস খুঁজে পাইনি, অর্থাৎ আমি চার থেকে পাঁচটি কাউন্টারে খোঁজ করেছি, কোনো ধরনের নন এসি বাস খুঁজে আমি পাইনি। আর নন এসি বাস খোঁজ না করাই ভালো, যেহেতু দূরের একটি জার্নি। তবে আপনারা যদি একান্তই যেতে চান যেতে পারেন চট্টগ্রাম পর্যন্ত ভেঙে ভেঙে এবং সেখান থেকে কক্সবাজার পর্যন্ত। চট্টগ্রাম পর্যন্ত নন এসি বাসের ভাড়া নেবে তেরোশো টাকা এবং একটু কম বেশিও হতে পারে, এদিক ওদিক হতে পারে। আর এই যাত্রাপথে আমার জন্য যেটি সারপ্রাইজ ছিল সেটি হচ্ছে বাস ভাড়ার সাথে খাবার ফ্রি। সবগুলো পরিবহন কিন্তু এই সুবিধা দেয় না। তো আমি যে পরিবহনে এবার গিয়েছিলাম সেই পরিবহন দিয়েছিল। আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং এই ভিডিওতে সব কিছু দেখানোর চেষ্টা করব কি কি খাবার দিচ্ছে। তো বন্ধুরা, আমি গিয়েছিলাম সৌদিয়া পরিবহনের এসি বাসে আর আমার ভাড়া নিয়েছিল সতেরোশো পঞ্চাশ টাকা। অন্য একটি পরিবহনের বাস আমি ট্রাই করেছিলাম, তারা আমার কাছে সতেরোশো টাকা চেয়েছিল, কিন্তু তাদের কোনো খাবার ইনক্লুড ছিল না। তার জন্য তাদের কাছে আমি টিকিট কাটিনি। আমি সৌদিয়া পরিবহনের এসি বাসে গিয়েছি এবং তাদের যে অভ্যর্থনা বা সেবা যেটাই বলি না কেন আমার কাছে খুবই ভালো লেগেছে। আনুমানিক রাত দুইটা তিরিশ মিনিটে আমরা পৌঁছাই কুমিল্লা। আর কুমিল্লার হোটেল ইম্পিরিয়ালে যাত্রা বিরতি দিয়েছিল এবং সেখানেই আমাদেরকে রাতের খাবার পরিবেশন করা হয়। খাবারের মান অত্যন্ত ভালো ছিল। তো খাবারে কি কি ছিল আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। খাবারের মেনুতে ছিল fried rice, Chinese vegetable, Chinese chicken এবং একটি পানির বোতল আমাদেরকে সার্ভ করা হয়েছিল। আর সেখানকার খাবারের নিয়ম ছিল প্রথমবার তারা যেটা সার্ভ করবে সেটার কোনো দাম নিবে না, অর্থাৎ মোটামুটি একটা ভালো কোয়ান্টিটির খাবার তারা দিয়েছিল এবং দ্বিতীয়বার যদি আপনি কোনো কিছু অর্ডার করেন সেগুলোর দাম তারা নিতে চাচ্ছিল। যেহেতু রাত একটু বেশি হয়ে গিয়েছিল তাই আমি এক্সট্রা কোনো খাবার আর অর্ডার করিনি। বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে এসে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত তুলে ধরবেন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, সকাল ছয়টা তিরিশ মিনিটে আমরা চট্টগ্রাম শহরে পৌঁছাই এবং সেখানে কিছুটা সময় যাত্রা বিরতি করার পরে আবার আমরা কক্সবাজার শহরের উদ্দেশ্যে রওনা হই। তো এবার আমি পাঁচ দিনের বান্দরবন এবং কক্সবাজার ভ্রমণে বের হয়েছিলাম। দুই দিন থেকেছি বান্দরবনে। বান্দরবনের বিভিন্ন পর্যটন কেন্দ্র ঘুরে বেরিয়েছি, সেগুলোর ভিডিও পর্যায়ক্রমে আমার চ্যানেলে আসবে। এছাড়া কক্সবাজার ভ্রমণের কিছু ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো উপভোগ করবেন।
আর একটি বিষয় হচ্ছে, আমি এই ভিডিওতে যে বাস ভাড়া শেয়ার করেছি সেটা হচ্ছে বর্তমান সময়ের বাস ভাড়া আমি শেয়ার করেছি। সময়ের সাথে সাথে বাস ভাড়া কিছুটা কমতে পারে অথবা বাড়তে পারে, তবে কমার সম্ভাবনা খুবই কমই থাকে, আপনারা অনেকেই জানেন, এটা বেশিরভাগই বেড়ে যায়। বন্ধুরা, আরেকটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি যাত্রাপথে যাত্রা করেছিলাম এই এসি বাসে, কিন্তু আমি আসার সময় এসেছি ট্রেনে, অর্থাৎ ট্রেনে আমি এসি সিট বুক করে আমি ফিরে এসেছিলাম। এবং ট্রেনে আসতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে চট্টগ্রাম শহরে, এবং চট্টগ্রাম শহর থেকে কিন্তু আপনি সিলেটে আসার ট্রেন পাবেন। এছাড়া আপনারা কিন্তু কক্সবাজার থেকে সরাসরি ঢাকার ট্রেনও পেয়ে যাবেন। আর এই ট্রেনের টিকিটগুলো কিন্তু অনেক আগে থেকেই বুক করতে হয়, কারণ আগে থেকে বুক না করলে এগুলো কিন্তু বুক হয়ে যায়, পরে আর পাওয়া যায় না। প্রিয় দর্শক, সকাল এগারোটায় আমরা কক্সবাজার পৌঁছাই, আর আমরা সিলেট থেকে যাত্রা শুরু করেছিলাম রাত আটটা তিরিশ মিনিটে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।